এ শিরিন।
কিতা অইছে আম্মু?
এই যা চাইন দোকান থাকি এখান সাবান লইয়া আয়, ঘরর মাঝে এখান সাবান নাই, এখান সাবানর প্যাকেট লইয়া যা।
ঠিক আছে আম্মু। এই নাও আম্মু।
ঠিক আছে, দে সাবান খানতা কই। এ শিরিন।
কিতা?
এই সাবান কই? এইটা না খালি সাবানে খালি প্যাকেট।
তুমি না কইলা খালি প্যাকেট আনবা লাগি, আমি সাবান থুই আইছি দোকানো।
এই তুই কিতা করছস? তুই টেকা দি খালি প্যাকেট লই আইছস তো নুবাইস। এ শিরিন, নেও, নেও, চকলেট গেছেন খাইলা চান।
খাইতাম না, খাই চকলেট।
এ শিরিন, তে উড়েটা খাইলা।
না, উড়ে খাইতাম না।
তাহলে চকলেট ওয়াইপারটা খাইলা।
না, খাইতাম না, খালি উড়ে। ইটা খাইতে আর ভালা লাগে না, আমার মনটা ভাঙি গেছে।
আচ্ছা নি, তে তুই আ কর, তোরে একটা দিরাম আমি। ও নে, তুইও পাতা উঠা খা। জাস্ট কতটা দেই খালি খায় না। খা, খা, বেশি করি খা।
আম্মু, আমি তোমার লাগি জর্দা আনছি, তুমি না কইছিলা তোমার জর্দা নাই, আমি তোমার লাগি জর্দা আনছি।
এ শিরিন, লাগতো নায় গো মাই আমার জর্দা। তুই দিনও আমার লাগি কইছলে পান আনছত, বাদে দিলাইছত কাঠল পাতা, আমার লাগতো নায় জর্দা।
না, আমি তোমার আজকে বোকা বানাইতাম না, আজকে আমি সত্যি সত্যি করি আনছি।
না, লাগতো নায় আমার, তুই আমারে আবার বোকা বানাইবে।
না, দেখো না হেনি।
তে দেও দেখি দোনো। ও মা, শিরিনে তো আচার আমার লাগি জর্দা আনছে। আমার শিরিন বালা, খুব বালা আমার শিরিন। এ শুন আমার লক্ষ্মী মা। মুয়া। এ শিরিন।
কিতা?
এই, তুই তা কিতা খাস?
জামি খাই, জামিন।
হ্যাঁ?
জামি খাই, জামিন। হুনো, আমি না খাই, জামি খাই।
মাই গো মাই, মাই, খাও, খাও।
আমি জামি খেয়ে এভাবে প্লেট পরিষ্কার করি।
আমি জামির খেয়ে এভাবে প্লেট পরিষ্কার করি।
আর আমি জামির খেয়ে প্লেট এভাবে পরিষ্কার করি। না, রাস্তা থেকে একটু ঘুরে।
ঠিক আছে আম্মু, চলো, চলো, চলো। এ দিদি ভাই, দাদা ভাই, আমড়া চাটনি খাবে নাকি? মজার মজার আমড়া চাটনি, মাত্র 5 টাকা। আম্মু, আম্মু, ওই দেখো আমড়া চাটনি, আমি আমড়া চাটনি খাবো। আমি আর কতদিনের মাঝে আমড়া চাটনি খাইনি আম্মু।
আমি টেকা লইয়া আইছি না আগে ঘরে। আমি টেকা লইয়া আইলে দিলাম নে।
আম্মু, আম্মু, আমাকে দাও, দাও, দাও।
দেখি বাকি দেই না, কান্দিস না। ও বেটা, আমার বাকি দিবাই না, আমি কালকে টাকা দিলাই মনে।
কেনে?
আমি পুরো খান্ডো আমড়া চাটনি খাইতো।
ঠিক আছে, অনো কালকে টাকা দিলাইও।
ঠিক আছে।
আমার সোনা আম্মু, ভালো আম্মু।
আম্মু, আম্মু, আমি তোমার লাগি একটা জিনিস আনছি। তুমি বলো তোমার গ্যাসের চুলা নাই, আমি তোমার লাগি গ্যাসের চুলা আনছি।
এ শিরিন, আছানি? এ শিরিন, আম্মুও নানি তোর লাগি একটা জিনিস আনছি। তুই কইছলে নানি তুই চউখে দেখতে পাররে না, তোর সমস্যা। আম্মু নানি তোর লাগি এখান চশমা আনছি।
ও, দেখো, আমরা দুজনে মিলে আই।
ও, তে দেও তুমি কিতা আনছো?
এই যে তোমার গ্যাসের চুলা।
এ শিরিন, এই গ্যাসের চুলা তো ইটা এ খেলনা গ্যাসের চুলা, এ তুই আমারে বোকা বানাইলি না, অনে তোর লাগি আমি চশমা আনছি।
ও মা, এটা তো খেলনা।
ও, অইছে, তুই আমারে বোকা বানাইছিস, তে আমিও তোরে বোকা বানাইছি, অইছে। ও, আজকে আমড়া চাটনি করছি, যাই, যাই, এগুন তো তইয়া যাই, আমি আইয়া খাইরাম।
ওয়াও, আমরা চাটনি খাবো।
আমি তো সকল আমরা চাটনি খাই লিছি, আমার যদি এখন আমার মারবা, আমি যাই গি।
যাই যাই গিয়ে আমরা চাটনি গুছিন খাই। ইয়া আল্লাহ গো, ইয়া আল্লাহ, ইতা কে করলো? আমার সকল আমরা চাটনি খাইলি, ইতা নিশ্চয় শিরিনে করছে, আর কোনো দিকে গিয়া শিরিন। এ শিরিন, তুই আমার আমরা চাটনি খাইছিস, তুই তো বেশি ঝাল দে, আমি বানাইছিলাম খাইবার লাগি। এ তুই তো কিতা করছিস, ভালা হইছে তো পেটে ব্যথা, আরো তুই মার খা, আরো মার খা, আরো মার খা।